আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল আম্বিয়া 26 এবং 27 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, وقالوا اتخذ الرحمن ولدا بل عباد مكرمون لا يسبقونه بالقول وهم بأمره يعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরেশতা হলো আল্লাহর বান্দা। কার? বাল ইবাদুম মুকরামুন, ফেরেশতারা হলো আল্লাহর বান্দা। আবার আল্লাহ বলছেন, আমার এই ফেরেশতারা আমি যা বলি সঙ্গে সঙ্গে তারা তাই করেন। আমার কথাগুলিকে মানার ক্ষেত্রে, পালন করার ক্ষেত্রে একটু আগেও যায় না, পিছেও যায় না। আমি যা বলি ফেরেশতারা তাই করেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই হলো ফেরেশতার জন্য বিধান, তারা কিন্তু তাই করছে নাকি কম বেশি করছে? আমার ভাইয়েরা, আল্লাহ সৃষ্টির জগতের জন্য আমার আল্লাহর কি বিধান লক্ষ্য করুন আমার ভাইয়েরা। চাঁদ এবং সূর্য, আল্লাহ পাক চাঁদের উপরে আল্লাহর বিধান দিলেন, নিয়ম দিলেন, নীতি দিলেন, আইন দিলেন। সূর্যের ভিতরে আইন দিলেন, নিয়ম দিলেন, সেটা হলো সূরাতুল ইয়াসিন 40 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। জোরে বলুন আল্লাহু আকবার। চাঁদের এমন কোন শক্তি নাই যে সূর্যকে প্রদক্ষিণ করতে পারে। সূর্যের এমন কোন পাওয়ার নাই যে চাঁদকে প্রদক্ষিণ করতে পারে, মানে পাল্টায় একজনের জায়গায় আরেকজনের দখল করতে পারে, এরকম ক্ষমতা কি সূর্যের আছে? চাঁদের আছে? এই ক্ষমতা দিল কে? এই আইন দিল কে? তাহলে বোঝা গেল চাঁদের প্রতি আমার আল্লাহর এই আইন, সূর্যের প্রতি আমার আল্লাহর এই আইন, এই চাঁদ এবং সূর্য আমার আল্লাহর এই আইন মানে না মানে না? আরো আস্তে বলেন, মানে না মানে না? কত পার্সেন্ট মানে? হ্যাঁ, আল্লাহর আইন মানুষে মানে কদ্দুর? আমরা যারা পাবলিক আছি, আমরা কদ্দুর মানি? পুরা মানি না জিয়ান্দি সুবিধা হিয়ান্দি মানি, জিয়ান্দি অসুবিধা ওয়ান্দি ছাড়ি দিই, জোরে কন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহর আইন, আমার আল্লাহর সৃষ্টি জগৎ সবাই শুধু মানে 50% না, 60% না, সামনে যেটা আসে তারা সেটাই মানে। সুবহানাল্লাহ কইতেন না? বেজাল সব হলো আমরা যারা মানুষ আছি আমাদের মধ্যে, জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর আরেকটা সৃষ্টি হলো বাতাস। কি? বাতাসের জন্য আমার আল্লাহর বিধান আছে না নাই? কি বিধান? সূরা ফাতির 9 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বলছেন, আল্লাহ পাক বলেন, আল্লাহুল্লাযী আরসালার الرياح فتثير سحابا فسقناه إلى بلد ميت فأحيينا به الأرض بعد موتها كذلك النشور। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বাতাসের জন্য দিলেন এই আইন। আবার লক্ষ্য করুন, আল্লাহর আরেকটা সৃষ্টি হলো মেঘ, ওই মেঘের প্রতি আমার আল্লাহর একটা আইন আছে না নাই? আমার ভাইয়েরা, মৌমাছি আছে, মৌমাছির প্রতি আমার আল্লাহর একটা বিধান আছে, আইন আছে। আবার গাছ গাছালি আছে, আল্লাহর একটা সৃষ্টি, ওই গাছ গাছালির মধ্যেও আমার আল্লাহর বিধান আছে। সমুদ্র আছে আমার আল্লাহর, ওই আল্লাহ সমুদ্রের প্রতি আল্লাহর একটা বিধান আছে। সব কিন্তু কোরআনে আয়াত আছে না বানাই বলবো? আছে, কোরআনে আয়াত আছে না? আমার আল্লাহ, আমার ভাইয়েরা, কিন্তু এইসব সৃষ্টিগুলির জন্য যেরকম আইন দিলেন, তারা কিন্তু সেগুলি মানছে 100%, 50% না, 60% না, 70% না, মিয়া বিল মিয়া মানছে। কথা কেন? হ্যাঁ, আমার ভাইয়েরা, আমার আল্লাহ বললেন, পৃথিবীর যত সৃষ্টি আছে তাদের জন্য এক আইন, আর আমার সৃষ্টি জগৎ, আমার সৃষ্টির সেরা মানুষ তোমরা, তোমাদের জন্য আরেক আইন। কারণ হলো তোমরা হলো আমার সৃষ্টির ভিতরে সেরা। সুবহানাল্লাহ বাজছে। আমরা যারা এই জায়গায় আছি, আমরা কি সৃষ্টির ভিতরে সবচেয়ে খারাপ না সেরা? আরো আস্তে বলেন, খারাপ না সেরা? আল্লাহ পাক বলেন, আমাদেরকে কেমন আইন দিলেন আল্লাহ? আমরা সকলের সৃষ্টি, আমরা সব সৃষ্টির ভিতরে সেরা। আল্লাহ পাক বলেন, সূরা বনী ইসরাঈল 70 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমার দাম হলো আমার সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে সেরা। বুঝেন নাই? তাহলে তাদের জন্য যে আইনটা, তোমার জন্য আইনটা কিন্তু তাদের মতো না, আলাদা। তোমরা যেহেতু আমার সৃষ্টির ভিতরে সেরা, তাহলে তোমাদের জন্য আমার বিধানটাও আইনটাও সেরা। জোরে বলেন ঠিক কিনা? এখন আমরা যে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হলাম, আমার ভাইয়েরা, কেমনে হলাম?
কি কন? আমরা কি শক্তির দিকে সেরা? কথা কন। আমরা যখন জন্মগ্রহণ করি, ছোট্ট বয়স, বলেন তো দেখি, জন্মের পর একটা বিড়াল দুনিয়াতে আসে, মুরগির বাচ্চা দুনিয়াতে আসে, একটা ভেড়ার বাচ্চা দুনিয়াতে আসে, একটা ঘোড়ার বাচ্চা দুনিয়াতে আসে, পড়ার সাথে সাথে লাফ দেয়, লাফ দিয়ে দৌড় মারে, ঠিক না হুজুর? আর আমরা মানুষ আল্লাহরে আল্লাহরে কান্দা ছাড়া কোনো ভাষা নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা কোন দিকে ফার্স্ট হইলাম ভাই? আমার ভাইয়েরা, আমরা শক্তির দিকেও ফেল জন্মের পরে, দৌড়ের দিকেও ফেল, আমাদের থেকে দৌড় বেশি পারে আল্লাহর অনেক সৃষ্টি আছে না নাই? আমার ভাইরা, চিতাবাঘ ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার দৌড়ায়। জোরে কোন ঠিক কিনা? তাহলে আপনি কোন বিষয়ে সেরা হলেন আমার ভাইরা? স্বাস্থ্যের দিকেও ফেল, সব দিকে আপনি ফেল। কোন বিষয়ে আপনি সেরা হলেন? জ্ঞানের বিষয়ে। কথা বলেন, কোন বিষয়ে? আল্লাহর অন্যান্য সৃষ্টির আমি জ্ঞান দেই না, তাদের জন্য একটা বিধান দিলাম। আল্লাহ ডাক দিলেন, বান্দা, তোমাকে আমি জ্ঞান দিলাম, তোমার জন্য বিধানের সিস্টেমও আলাদা। তাদের জন্য বিধান দিলাম, যেটা দিলাম সেটা মানতে বাধ্য, 100% মানাই লাগবে, তারা মানছে। আমার আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ, আমি তোমার জন্য যে বিধানটা দিলাম, যেহেতু আমি তোকে অত্যন্ত বেশি মোহাব্বত করি, আমার সৃষ্টির ভিতরে সেরা তোকে বানাইলাম, তোমার জন্য বিধান কি? কোরআন কারীমের সূরা কাহাফ 29 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ কত দয়াবান আমাদের জন্য, আল্লাহর দয়া আমাদের জন্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কত দয়া! আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বললেন, হে দুনিয়ার মানুষরা, তোমাদের জন্য আমি বিধান দিলাম, আইন দিলাম, আইনের কিতাব দিলাম, আইনের বিধান দিলাম, তোমাদের জন্য সংবিধান দিলাম, মানতেই হবে। বিষয়টা এমন না, ইচ্ছা করলে তুমি মানতে পারো, ইচ্ছা করলে তুমি ছাড়তে পারো। এই বিধান দিল কে? আরো আস্তে বলেন, দিল কে? তবে আমি তোমার জন্য, তোমাকে আমি জ্ঞান দিছি, জ্ঞান দিয়ে বিবেক খাটাইবা। জ্ঞান দিয়ে কি করবা? কিন্তু আমাদের সমাজের ভিতরে আমার ভাইয়েরা, আমরা অনেকেই এই বিবেকটাকে বিক্রি করে ফেলি। কথা বলা ঠিক মতো বিবেক খাটাই না আমার ভাইয়েরা। বিবেক রাখা যাবে তো না, বিক্রি করে দিবেন।
বিক্রি করবেন? আপনারা বলছেন বিক্রি করেন, বিক্রি করবেন না, কিন্তু কিছু মানুষ তো বিক্রি করে ফেলবে। এর সামনে মৌসুম আসতেছে নির্বাচন, ওরে কথা কেন, নির্বাচন সামনে আসতেছে না? নির্বাচনের ভিতরে আমার ভাইরা প্রার্থী পাঁচজন, পাঁচজনের কাছ থেকে জন্মের মতো খায় আর ওয়াদা করে আসে, ভাই ভোটটা আপনাকে দিব। তো ও তো বুঝে নাই টিপটার দাম আছে না নাই? ওরে কথা কয়, এই টিপের কোনো মূল্য নাই, আছে না নাই? আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, দান করছেন, সদকা করছেন, টিপ দিছেন যে চোর, ডাকাত, জেনাকার, বদমাশ, আমার ভাই এরকম লোককে টিপ দিছেন। আচ্ছা, আমি আপনাকে বলতেছি আমার ভাইয়েরা, যারে টিপ দিছেন আপনি চুরির কাজে সহযোগিতা করছেন, ডাকাতির কাজে সহযোগিতা করছেন, জেনার কাজে সহযোগিতা করছেন, তার মানে হচ্ছে আপনি রায় দিচ্ছেন। কথা কয়। এই জন্য আমার ভাইরা আমি বলতেছি, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব কিছু করছেন, কিন্তু টিপ দিছেন উল্টা জায়গা। আপনি কিন্তু জেনা করেন না, বদমাশি করেন না, চুরি করেন না, ডাকাতি করেন না, কিছুই করেন না। আপনি তাহাজ্জুদ পড়ছেন, আপনি রোজা রাখার পরেও, আপনি দান করার পরেও, নামাজ পড়ার পরেও আপনার আমলনামার ভিতরে কিয়ামতের দিন জেনার গুনাহ থাকবে, আমার ভাইয়েরা ডাকাতির গুনাহ থাকবে। জোরে কোন ঠিক কিনা? একটা টিপের দাম আছে না নাই? ইমান বিক্রি করা, কথা কয় না, ইমান বিক্রি করা, কিছু মানুষ গুরুত্ব দেয় না এটা, কথা কয় না। গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? সুযোগ এসেছে আমার ভাইরা, এখন আমি এই টিপ অন্যান্য জায়গায় দিব না, আমি দেব এই টিপ কোরআনের জন্য, হাদিসের জন্য, ইসলামের জন্য, আলেমদের জন্য। পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদের আওয়াজ দেখে তো আমি ভয় পাচ্ছি। পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, পারবেন তো? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। পাঁচজনের কাছে টাকা খাইছে। কয়জনের কাছে? ওই কথা কয় না। পাঁচজনের কাছে টাকা খাইছে। টাকা টুকা খাইয়া বলে, ভাই ভোটটা আপনাকেই দিব। এরকম পাবলিক বুঝি নাই? আমাদের চাঁদপুরে আছে, আপনাদের শ্রীপুরে নাই? আছে, আছে। ভোটটা আপনাকে দিব। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভাইরা, ও মানুষ হয়েছে একটা, ভোট দিব কয়জন রে? এর কথা কেন? ভোট দিব কয়জন রে? খাইছে কয়জনের কাছ থেকে? বলেন তো দেখি, তার ইমানটা আছে না গেছে? কথা কেন, আছে না গেছে? এরকম মুনাফিক সমাজে আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আপনি আল্লাহ সৃষ্টির ভিতরে সেরা, আল্লাহ আপনাকে বানাইছে। আকল বিক্রি করা যাবে না, বিবেক বিক্রি করা যাবে না। আমার ভাইয়েরা, আমি যা করব সব মানবো আল্লাহর কথা মতো, নবীর কথা মতো। আমার হাত চলবে আল্লাহর আদেশে, আমার ব্রেন চলবে আল্লাহর আদেশে, পা চলবে আল্লাহর আদেশে, বিবেক চলবে আল্লাহর আদেশে। আল্লাহর আদেশ ছাড়া মুমিন এক পাও আগাইতেও পারে না, পিছেও যেতে পারে না। জোরে কোন ঠিক কিনা?
পারবেন তো ইনশাআল্লাহ? এর নাম ইসলাম, এর নাম ইসলাম। শুধু বুঝে নামাজ পড়ার নামই হলো ইসলাম। এই জন্য তাহাজ্জুদ, এশা, বিতর যা আছে সবকিছু পড়ে। আর মসজিদ থেকে বাইরে হওয়ার পর আমার ভাইরা চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার সব 180 মাইল বেগে চালায়। ওরে কথা কয়। জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, তাহলে বলতেছিলাম আমরা যারা মানুষ আছি আমাদের জন্য আমার আল্লাহর বিধানটা ছিল একরকম, আর আল্লাহ সৃষ্টি জগতের জন্য বিধানটা হলো আরেক রকম। আমার ভাইরা, যেহেতু আমরা মানুষ, আমাদের জন্য বিধান কি? কোরআনে কারিমের সূরা নাহল 89 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন,
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি একখানা কিতাব তোমাদের জন্য নাজিল করছি, এর ভিতরে যা যা কিছু চাও তোমরা, যা কিছু দরকার সব আছে। আছে না? শুধু নামাজের কথা আছে, শুধু রোজার কথা আছে, সংসদ চালাইবেন কেন এই কথা নাই, রোজার কথা আপনার সেক্রেটারি চালাইবেন কেন এই কথা নাই, আইন বিভাগ চালাইবেন কেমনে এই কথা নাই আমার ভাইরা, তারপর পররাষ্ট্রনীতি চালাইবেন কেমনে এই কথা নাই, স্বরাষ্ট্রনীতি চালাইবেন কেমনে এই কথা নাই। আছে না নাই? তাহলে নামাজ পড়বেন যার আদেশে, আইন বিভাগও চলবে তার আদেশে। জোরে কথা কন না, জোরে কন, ঠিক কিনা? নামাজ পড়বেন যার আদেশে, পররাষ্ট্রনীতি চলবে তার আদেশে। নামাজ পড়বে যার আদেশে, আমার ভাইরা, সমাজনীতি চলবে তার আদেশে। জোরে কন, ঠিক কিনা? আল্লাহ তৌফিক দেখ, পড়ি আমিন।